আসসালামু আলাইকুম আপুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আমাদের শোরুম থেকে new women's world, Eastern Mallika, Elephant Road, Dhaka. তো আপুরা, আমি ফার্স্টে বলে দিচ্ছি আমার দোকানে কিভাবে আসবেন। ঢাকা নিউ মার্কেটের পাশে অবস্থিত ঢাকা ইস্টার্ন মল্লিকা। আর ঢাকা ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার লিফটের 2 আর ফ্লোর হচ্ছে 3, আর দোকান নাম্বার হচ্ছে 2/20, নিউ ওমেন্স ওয়ার্ল্ড। তো আপুরা, আজকে আমি আপনাদের জন্য কিছু স্পোর্টস ব্রা দেখাবো, আর হচ্ছে কিছু মানে জিম করার জন্য আপনার লেগিংস সহকারে কিছু স্পোর্টস ব্রা। আপনারা এটা মানে নাইট ড্রেসও বলতে পারেন, আপনারা কিন্তু স্লিপের সময়ও ইউজ করে, রাতে ঘুমানোর সময় এটা ইউজ করতে পারেন। তো আমি ফার্স্টে দেখাবো, দেখেন যে মানে স্পোর্টস ব্রাটি, এটার হচ্ছে উপরের টপসটি আমি এখন দেখাচ্ছি। এটা কিন্তু পিছনে কিন্তু ক্রস দেওয়া, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, পিছনে ক্রস আর সামনে কিন্তু গোল গলা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কেউ কিন্তু ইউজ করতে পারবে, অনেক ফ্লেক্সিবল করে আর স্টিচ। আর এটার মধ্যে হচ্ছে আপু এক্সট্রা করে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা যদি চান আপনারা ফোম দিয়ে ইউজ করতে পারবেন, আর ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোম কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপু লেগিংসও দেওয়া আছে, দেখেন লেগিংসও কিন্তু অনেক ফ্লেক্সিবল করে, অনেক ফ্লেক্সিবল করে। আর এটার কালার হচ্ছে আপুরা, আর এগুলো ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবে, যে কেউ ইউজ করতে পারবে। আর কালার হচ্ছে আপুরা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যেই কালার, শুধু আপনার ডিজাইনগুলি একটু চেঞ্জ, প্রিন্ট চেঞ্জ। এটা একটা কালার, আর একটা কালার হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনাদের অ্যাশের সাথে ব্ল্যাকের মতো যে একটা কালার এটা। আর এটা হচ্ছে আপনার ওইটা লেগিংসটা। আর একটা কালার হচ্ছে এটা আপনার ব্ল্যাকের সাথে হোয়াইট, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে আপনাদের একটু গ্রামীণ চেকের মতো। এই যে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ফোম কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, আমি কিন্তু ফোম কিন্তু আলাদা করে দেবো, আপনাদের লাগিয়ে নিতে হবে। আর কেউ যদি বলেন আমাকে লাগিয়ে দিতে, আমি কিন্তু লাগিয়ে দিতে পারবো। আর এইটার হচ্ছে লেগিংসটা হচ্ছে এইটা, আর এটার টপসটা হচ্ছে এটা। আর এখন আমি দেখাবো একটি আর এইগুলির প্রাইস রাখা যাবে হচ্ছে আপুরা অনলি 850 করে। অনলি 850 হলে আপনি, 850 হলে আপনি সুন্দর সেটটি পেয়ে যাচ্ছেন। অনলি 850 টাকা হলে আপনি, 850 হলে আপনি সুন্দর সেটটি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার থেকে নিতে হবে। এসি পরিবহনে 200 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে প্রোডাক্টটি নিতে হবে। আর যদি কেউ সুন্দরবনে নিতে চান, এক্ষেত্রে আপনাদের ফুল পেমেন্ট করতে হবে, কারণ এলিফ্যান্ট রোডে সুন্দরবন শাখায় কন্ডিশনে প্রোডাক্ট নেয় না। এখন আমি দেখাবো একটি স্পোর্টস ব্রা। আমার আগের ভিডিওতে আমি অনেক স্পোর্টস ব্রা দেখিয়েছি, তো আরেকটি নতুন কালেকশন আসছে, তাই আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখেন এটার পিছনে, এটা হচ্ছে আপনাদের ব্যাক সাইডটা, এটা কিন্তু পিছনে পড়বে, আর সামনের সাইডটা হচ্ছে, ব্যাক সাইডটা হচ্ছে এটা, ফ্রন্ট এটা, আর ব্যাক সাইডটা হচ্ছে এটা। আর এটা কিন্তু ফোমের মধ্যে, আর এটা কিন্তু ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবে। এটা কিন্তু ভিতরে ফোম দেওয়া আছে, আর ফোমটা কিন্তু খোলার অপশন আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ফোম খুলে ইউজ করতে পারবেন। আর ওয়াশ করার সময় আপনারা ফোম যদি খুলে ওয়াশ করেন তাহলে কিন্তু প্রোডাক্টটি অনেকদিন ইউজ করতে পারবেন। আর এটার কালার হচ্ছে দুইটা, স্কিন কালার আর ব্ল্যাক কালার। স্কিন কালার আর ব্ল্যাক কালারটা এমন একটা কালার, সব ড্রেসের সাথে ইউজ করা যায়, এই জন্য কিন্তু আমি স্কিন কালারটার ব্ল্যাক কালারটা বেশি আনি। আর এই স্পোর্টস ব্রাটির প্রাইস হচ্ছে অনলি 750 টাকা। অনলি 750 টাকা হলে আপনি সুন্দর স্পোর্টস ব্রাটি পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অ্যাডভান্স টাকা অ্যাডভান্স করে 200 টাকা অ্যাডভান্স করে তারপর প্রোডাক্টটি নিতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।